আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তোমরা কিন্তু অনেকেই জানো যে স্টেপ আপে কিন্তু নতুন একটা গান আসছে, এটার নাম আমরা নতুন প্লেয়াররা বলি M one double eight seven, পুরাতন প্লেয়াররা বলে দুইশোটার, এবং তার আগের প্লেয়াররা কী বলে আমি ঠিক জানি না। তো চলো একটা ফ্রি ট্রায়াল নিয়ে দেখে আসি যে আসলে এটার কাজ কেমন বা কেমন কি। বাপরে, আজকে জীবনে first time one versus four করতে যাচ্ছি। এরকম একটা দিন যে আমার লাইফে আসবে আমি তো ভাবতেই পারছি না। র্যাঙ্ক ম্যাচে কখনো ওয়ান ভার্সেস ফোর না করতে পারলেও garena কিন্তু আমার মতো বটলির জন্য নিয়ে এসেছে এইরকম একটা সুবিধা, যেখানে নিজের ইচ্ছাগুলো আমি পূরণ করে ফেলতেছি। আর জাস্ট দেখো অ্যানিমেশনটা কি জোস ভাই, নিচ থেকে বালু বের হয়ে যাইতেছে। এটা কিন্তু অনেক জোস ছিল, বাট আফসোসের কথা আমি নিতে পারবো না, আমার কাছে ডায়মন্ড নাই। garena তো অনেক সুন্দর সুন্দর ইভেন্ট দেয়, বাট ওইগুলো নেওয়ার মতো ডায়মন্ড দেয় না। আফসোস, আমি হতাশ, খুবই হতাশ।